আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই একটা নতুন প্রজেক্ট, আজ 10 দিন অতিবাহিত হলো এই প্রজেক্টটা। আর আমি বীজ নিয়ে আসছিলাম অনেক দূরা থেকেই, নিয়ে আসার পরে লাগাইছি, দেখি ইনশাআল্লাহ কেমন হয়। আমি চাই যে ভালো লতি পাওয়ার আশায় আমি এই বীজটা সংগ্রহ করছি। আর এই বীজটার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এই বীজটা সংগ্রহ করতে পারছি। আশা করি ভালো কিছু পাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য আপনারা সবাই। আসসালামু আলাইকুম।